আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা সকলেই সাবধান হন। দুবাইতে প্রচুর পরিমাণে চেকিং চলছে, অবৈধরা সাবধানে চলাফেরা করুন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে অবৈধ প্রবাসী কি নেই? অনেকেই মনে করেন সংযুক্ত আরব আমিরাতে পুলিশের ধরপাকড় চলে না, খুব একটা ভিডিও, খুব একটা খবর, খুব সংবাদ আমরা দেখি না। এই জন্য অনেকেই মনে করেন যে সংযুক্ত আরব আমিরাতে অবৈধ প্রবাসীরা হয়তো খুব ভালো অবস্থায় আছে। আপনারা অনেকেই হয়তো জানেন বা জানেন না যে সংযুক্ত আরব আমিরাতের পার্শ্ববর্তী দেশ সৌদি আরবে, সেখানে প্রতিদিনই কিন্তু অবৈধ প্রবাসীদেরকে আটক করা হয় এবং আটক করার পর তারা প্রতি সপ্তাহে আপডেট দেয়, ব্রিফিং করে যে আমরা এই সপ্তাহে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত আমরা এতজন প্রবাসীকে গ্রেপ্তার করেছি, যাদের মধ্যে ইকামাহীন বা পারমিটহীন প্রবাসী এতজন, বর্ডার আইন অমান্য করেছে এতজন এবং শ্রম আইন লঙ্ঘন করেছে এতজন। এবং আমার সর্বশেষ যে তথ্য আমরা দেখেছি সেখানে গত সপ্তাহে 20,667 জনকে আটক করেছে সৌদি আরব পুলিশ। এখন আপনারা ভাবতে পারেন, তাহলে কি সংযুক্ত আরব আমিরাতে পুলিশরা কি আমাদের প্রবাসীদেরকে গ্রেপ্তার করে না যাদের ভিসা সমস্যা আছে? হ্যাঁ, অবশ্যই করে, প্রতিনিয়ত করে, প্রতিদিনই করে, প্রতিদিনই অসংখ্য প্রবাসী আটক হয়। আপনার বিশ্বাস না হলে আপনি যে কোনো ক্যাম্পে গিয়ে কথা বলুন, যে কোনো প্রবাসী, 10 জন প্রবাসীর সাথে কথা বলুন, তারা কেউ না কেউ আপনাকে বলবে যে গত 7 দিনে তারা এমন কাউকে না কাউকে চিনে বা তার ফ্যামিলি বা বন্ধুবান্ধবের মধ্যে কেউ না কেউ পুলিশের হাতে আটক হয়েছে। এই সকল প্রবাসীরা যখন পুলিশের হাতে আটক হয়, পুলিশ যখন চেকিং করে, তার কাগজপত্র যখন না থাকে, তখন তাদেরকে আরব আমিরাত থেকে ডিপোর্ট করা হয়। সৌদি আরবে যেটা হয়, সৌদি আরবে জেলে রাখা হয় কিছুদিন, পরবর্তীতে নির্দিষ্ট সময় পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু সংযুক্ত আরব আমিরাতে অবস্থা আরও ভিন্ন। তারা হচ্ছে আপনাকে অল্প সময়ের ভিতরেই নিজ দেশে ফেরত পাঠিয়ে দিবে। এক্ষেত্রে আপনাকে অনেক সময় নিজের টাকা দিয়ে বিমান টিকিট কাটতে হয়, অনেক সময় কিন্তু সৌদি আরব আমিরাত কর্তৃপক্ষ তারা নিজেরা স্পন্সর করে আপনাকে টিকিট দিয়ে দেয়। এবং এখানে খুব কড়াকড়ি একটা নিয়ম রয়েছে, আপনি আজীবনের জন্য সংযুক্ত আরব আমিরাতে ব্ল্যাকলিস্ট হয়ে যাবেন। আমাদের যে সকল প্রবাসীরা সংযুক্ত আরব আমিরাতে বসবাস করছেন, যাদের ভিসায় সমস্যা আছে, যারা ভিসা নিয়ে টেনশনে আছেন, ভিসা নিয়ে খুব বিপদে আছেন, ভিসার মেয়াদ শেষ, ভাবছেন খুব শীঘ্রই আপনি সংযুক্ত আরব আমিরাত ত্যাগ করবেন, কিন্তু ত্যাগ করছেন না, এরকম রয়েছেন, আপনারা দয়া করে একটু সাবধানে চলাফেরা করুন। কারণ আমরা রিসেন্টলি খবর পাচ্ছি প্রচুর পরিমাণে প্রবাসীরা পুলিশের চেকিংয়ে পড়ে তারা আটক হচ্ছেন এবং অসংখ্য প্রবাসীরা কিন্তু এই সমস্যায় ফেস করছেন। অনেকের থেকে আমরা এই আপডেটগুলো পাচ্ছি। দুবাই সহ অন্যান্য আমিরাতেও একই অবস্থা রয়েছে। তো আপনাদের যেন বিপদ না হয় এর জন্য আপনাদেরকে আমরা সতর্ক করছি। দয়া করে খবরটি আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।